জয় হিন্দ। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র চল্লিশ সমাধান করব। এর আগে আমরা আরও অনেক প্রশ্ন দিয়েছি, যেগুলো যে প্রশ্নগুলো সম্পূর্ণ পাঠ্যসূচির উপর নির্ভর করে তৈরি করা হয়েছে এবং এই প্রশ্নগুলো যেমন ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তেমন বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তো চলো এখানে প্রথম থেকে শুরু করি আমরা। এখানে দেখো পূর্ণমান দেওয়া আছে পঞ্চাশ এবং সময় দেওয়া আছে দেড় ঘন্টা। তো আমরা শুরু থেকে ভালো করে প্রশ্নগুলো বুঝে বুঝে উত্তর করব, যাতে আমাদের ভুলভ্রান্তি কম হয়। এবং এইগুলো শুধুমাত্র যে ক্লাস টু এর ক্ষেত্রে কাজে লাগবে তা না, যখন শিখবো আমি ভালো করে শিখে নিলে এইগুলো কিন্তু class three, class four, class five, সিক্সের সমস্ত ক্ষেত্রেই কাজে লাগবে, ঠিক আছে। দেখো প্রথমে কি একদিকে কী দেওয়া আছে, একদিকে দেওয়া আছে সঠিক বিবৃতির টিক চিহ্ন এবং ভুল বিবৃতিতে ক্রস চিহ্ন দাও, মানে ট্রু ফলস, ঠিক আছে। যেটা ঠিক সেটা রাইট দাও আর ভুল হলে কেটে দাও। এখানে দেখো দশটি দশের যোগফল কত কি, দশটি দশের যোগফল একশো। তাহলে দশটি দশ যদি আমি যোগ করি, ঠিক আছে, তার থেকে একবার ভালো কী হয়, একবার গুণ করলে এককে এক আর দুটো শূন্য বসে গেল, তাহলে দশটি দশের যোগফল কত একশো, তাহলে এটা ঠিক, বোঝা গেল এই বিবৃতিটি ঠিক আছে। তারপরে দেখো এক দুই এবং তিন দিয়ে তিন অঙ্কের তিনটি সংখ্যা গঠন করা যায়, ঠিক আছে। এক দুই তিন দিয়ে তিন অঙ্কের তিনটি সংখ্যা গঠন করা যায়, ঠিক না ভুল? এবার দেখো তিনটি সংখ্যা গঠন করা যায় কিনা আমরা দেখে নিই, ঠিক আছে। এ দেখো এক দুই একটি সংখ্যা, তারপরে দুই তিন এক একটি সংখ্যা, তারপর তিন তিন দুই এক, তাহলে দেখো একশো তেইশ, দুশো একত্রিশ আর তিনশো একুশ, তিনটে সংখ্যা গঠন হলো। এর বাদ দিয়েও কি আরও সংখ্যা গঠন করা যায়? হ্যাঁ গঠন করা যায়। কি গঠন করা যায়? একশো বত্রিশ গঠন করা যায়, তাই না? তা দুশো তেরো গঠন করা যায়, তাই না? আবার দেখো তিনশো তিনশো বারো এই সংখ্যাটিও গঠন করা যায়। তার মানে এক দুই তিন এই তিনটি সংখ্যাতে ছটি সংখ্যা গঠন করা যায়, ঠিক আছে, তিনটি সংখ্যা নয়। তাহলে কি হবে, এটা ভুল হবে না, ঠিক আছে, এটা ভুল হয়েছে, এটা কারণ ঠিক নেই। তারপরে দেখো আট মিনিট সমান সমান চারশো আশি সেকেন্ড, আমরা কি জানি এক মিনিট হয় ষাট সেকেন্ড, তাহলে এক মিনিটে কত হয়, এক মিনিট হয় ষাট সেকেন্ড, তাহলে আট মিনিটে কত হবে, আট গুণ ছয়টা আটচল্লিশ, চারশো আশি, তার মানে চারশো আশি সেকেন্ড দেওয়া আছে, চারশো আশি সেকেন্ড, তাহলে এটা ঠিক, এই বিবৃতিটি ঠিক আছে। তারপরে দেখো পরেরটা কি আছে, আগস্ট মাসের আগের মাসটি হলো সেপ্টেম্বর মাস, তাই তো? তাহলে সেপ্টেম্বর, তাহলে দেখো আগস্ট মাসের আগের মাসটি হলো সেপ্টেম্বর, তাহলে আমরা কি জানি January, February, March, April, May, June, July, August, September, তাহলে কি আগস্ট সেপ্টেম্বর, তাহলে আগস্টের পরের মাস সেপ্টেম্বর, কিন্তু বলা আছে কি আগের মাস না, তাহলে এটা কি হবে, এটা ভুল হবে, এই এই সেন্টেন্সটির ভুল আছে। তারপরে দেখো মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের মূল একক কি মিটার, দৈর্ঘ্য পরিমাপের মূল একক মিটার, এটা ঠিক আছে এটা। তাহলে প্রথম পাঁচটি আমরা বুঝে নিলাম।
তারপরে দেখো দুই জায়গায় কী দেওয়া আছে, পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে তোমরা কি লিখবে কি, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা যখন শিখেছি এই চ্যানেলে কিন্তু আরও ভিডিও দেওয়া আছে যে কী করে আমরা বৃহত্তম বা ক্ষুদ্রতম সংখ্যা বার করব। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটি নয়, দুই অঙ্কের দুটি নয়, তিন অঙ্কের তিনটি নয়, চার অঙ্কের চারটি নয়, পাঁচ অঙ্কের পাঁচটি নয়। তাহলে লিখবে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এটা এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হবে, একের পরে একটি, দুটি, তিনটি, চারটি শূন্য। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে চারটি শূন্য, ঠিক আছে, এটা লিখবে। তারপরে দেখো পনেরো এর কত গুণের সাথে দশ যোগ করলে যোগফল একশো হবে। তাহলে দেখো কি বলা আছে, পনেরোর কত গুণের সঙ্গে দশ যোগ করতে হবে, যোগফল একশো হবে। তাহলে দেখো একটি সংখ্যা দেওয়া আছে পনেরো, এর সঙ্গে আমি একটা সংখ্যা গুণ করব, গুণ করে আমি দশ যোগ করব, যোগ করলে কত হবে আমার একশো হবে। তাহলে এই কত গুণটা বার করতে হবে। এবার দেখো এক্ষেত্রে কী করবো, এক্ষেত্রে আমি কি জানি, এক্ষেত্রে আমি কী করবো, এক্ষেত্রে আমি এই পনেরো গুণটাকে আমি রেখে দেবো আলাদা করে, ঠিক আছে। এই দশ যোগ আছে না, এই দশটা আমি এই সমান সমানের ডান দিকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে কী করবো একশো থেকে বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে কী হবে, একশো থেকে বিয়োগ করলে কত হয়, একশো থেকে বিয়োগ করলে শূন্য, দশ থেকে এক গেলে নয়, নব্বই, তাই না? তাহলে দেখো এই পনেরোর সঙ্গে আমি কিছু একটা সংখ্যা আমি গুণ করব, গুণ করে আমি কত হবে উত্তর, আমার উত্তর হবে নব্বই। তাহলে সেই সংখ্যাটি কত, সেই সংখ্যাটি কত, তাহলে কী করব আমি এক কাজ করব, এই পনেরো দিয়ে আমি আগের ক্লাসেও দেখেছি, আগের ক্লাসগুলোতে মানে আমি বলেছি অনেক জায়গায় যে দুইয়ের সঙ্গে কিছুটা সংখ্যা গুণ করব, গুণ করে আমার আসবে আট, তাহলে সংখ্যাটি কত, তাহলে আটকে আমি দুই দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে কত চার হয় না, তাহলে এখানে চার বসিয়ে দাও, চার দুগুণ আট হলো। তাহলে কী করবো আমি এই পনেরো দিয়ে আমি নব্বইকে ভাগ করবো, ঠিক আছে, উত্তর আমি পেয়ে যাবো। পনেরো দিয়ে ভাগ করি, এবার পনেরো নামটা পড়ি আমি, পনেরোকে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, পনেরো দুনে পঁয়তাল্লিশ, পনেরো চার ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয় নব্বই, তাই না, পনেরো ছয় নব্বই হলো। তাহলে কি আমার ছয়, তাহলে পনেরো সংখ্যাটির সঙ্গে ছয় গুণ করে তার সাথে যোগ দশ যোগ করলে যোগফল একশো হয়। বোঝা গেল? তোমরা কি লিখবে এখানে, তাহলে পনেরো সংখ্যাটির সঙ্গে ছয় গুণ, কত গুণ মানে ছয় গুণ সঙ্গে দশ যোগ করে যোগফল একশো হবে, বোঝা গেল? তারপরে দেখো গয়া কি আছে, একটি বর্গাকার ক্ষেত্র আঁকো, এর পা এর একটি পাশ দশ সেমি হলে চারটি পাশের দৈর্ঘ্য কত। দেখো বর্গাকার ফিল্ড জানি কি আমরা, যখন বর্গাকার চিত্র হয় চারটি পাশের দৈর্ঘ্যই সমান হয়, ঠিক আছে। এই বাহু যা হবে এগুলো কি বলে বাহু বলে, সাইড বা পাশ, ঠিক আছে, এগুলো কি বলে বাহু বা সাইড। এবার দেখো চারটি পাশের দৈর্ঘ্যই সমান হয়, এইটা যা হবে এটাও তাই, এটাও তাই, এটাও তাই, মানে কি এর যা দৈর্ঘ্য প্রত্যেকটা পাশের দৈর্ঘ্য সমান। তাহলে একটি পাশের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে চারটি পাশের দৈর্ঘ্য কত, তাহলে কী করবো, এটা দশ হলে এটাও দশ, এটাও দশ, এটাও দশ, তাহলে কী লিখবো আমি চারটি পাশের দৈর্ঘ্য। এই জ্যামিতিক ভাষায় কী বলে, জ্যামিতিক ভাষায় বলে পরিসীমা, হ্যাঁ পরিসীমা, পরিসীমা মানে কি? পরিসীমা মানে চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, ঠিক আছে? পরিসীমা কত হবে? দশ যোগ দশ যোগ দশ যোগ দশ, কত হবে? চার দশে চল্লিশ সেমি বা মিটার যা আছে তাই, ঠিক আছে? সেমি বা মিটার, চল্লিশ মিটার, ঠিক আছে? বোঝা গেল? তাহলে চারটি পাশের দৈর্ঘ্য সমষ্টি কত? চল্লিশ মিটার। তোমরা লিখবে চল্লিশ মিটার, ঠিক আছে? তাহলে চল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে? সেমি আছে চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা, তারপরে দেখো এখানে লেখা আছে কত? আটচল্লিশ হাজার নশো ষাট পয়সা, কত টাকা কত পয়সা লেখো, তাই না? তাহলে আমরা কি জানি একশো টাকায় আমরা কি জানি একশো পয়সা এক টাকা হয়, তাই না? তাহলে কি করবো আমরা জানি কি একশো পয়সা এক টাকা হয়। তাহলে এখানে দেখো আটচল্লিশ হাজার নশো ষাট পয়সা, তাহলে আমরা কি করব? এই টাকাকে আমি একশো দিয়ে ভাগ করব, ভাগ করলে আমি পেয়ে যাব যে কত টাকা কত পয়সা, আটচল্লিশ হাজার নশো ষাট, তাই না? তাহলে লিখে ফেলি আটচল্লিশ হাজার নশো ষাট, আটচল্লিশ হাজার নশো ষাট পয়সা, তাই না? একে কী করবো আমি একশো দিয়ে ভাগ করব, ভাগ করলে আমি পেয়ে যাব কত টাকা কত পয়সা। এবার দেখো এখানে তিনটে ঘর, এখানে আমি তিনটে ঘর নেব। এবারে তিনটে ঘরের মধ্যে কবার কবার যাবে? একশো দিয়ে চারশো উননব্বইয়ের মধ্যে চারবার যাবে, তাই না? চারবার, তাহলে চার একশোই চারশো হয়ে গেল। বিয়োগ করলে নয় নামলো, এখানে আট নামলো, এবার নামবে কি ছয়। এবার দেখো একশো দিয়ে আটশো ছিয়ানব্বইয়ের মধ্যে কবার যাবে? আট বার যাবে, আট একশোই আটশো, তাই না? এবার বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত হয়? ছয় নামলো, নয় নামলো, তাই না? এবার এই শূন্যটা নেমে যাবে, তাহলে একশো দিয়ে নশো ষাটের মধ্যে ন বার যাবে, নয় একশোই নশো, বিয়োগ করে দিই কত হয়? ষাট। আর তো কিছু নামার নেই, কিছু নামার আছে? কিচ্ছু নামার নেই। সুতরাং এই ষাটটা কি লাস্টে থেকে যাবে না? এটা কি ছিল? পয়সা ছিল না? পয়সা, তাহলে এটাও কি? এটাও পয়সা হবে, পয়সা হলো। আর এটা কি? এটা টাকা। কারণ কি আমি এই টাকা, এই পয়সাটাকে আমি একশোতে ভাগ করে টাকায় করে নিয়েছি, তাহলে চারশো উননব্বই টাকা ষাট পয়সা, বোঝা গেল? তাহলে আটচল্লিশ হাজার নশো ষাট পয়সা সমান সমান চারশো উননব্বই টাকা ষাট পয়সা। তোমরা লিখবে কি চারশো উননব্বই টাকা ষাট পয়সা। কোথায় গেল? হ্যাঁ, লিখবে চারশো উননব্বই টাকা ষাট পয়সা। বোঝা গেল? খুব সুন্দর অঙ্কটা। তারপরে দেখো পঁচানব্বই এর ঠিক আগের ও পরের জোড় সংখ্যা দুটির সমষ্টিগত। তাহলে পঁচানব্বইয়ের ঠিক আগে এবং পরে, তাহলে পঁচানব্বই, এইখানে পঁচানব্বই, এর ঠিক আগের জোড় সংখ্যা কত? চুরানব্বই, আর ঠিক পরের জোড় সংখ্যা কত? ছিয়ানব্বই, তাই না? দেখো এবার কি বলেছে, এই সংখ্যা দুটো যোগফল চেয়েছে, তাই না? এবার দেখো তাহলে যোগ করে দিই আমি নয় ছয় ছিয়ানব্বই যোগ করে দিই আমি কত হয়? ছয় চার দশের শূন্য, হাতে মার এক, নয় নয় আঠারো একে উনিশ, বোঝা গেল? তাহলে কত হবে? একশো নব্বই। তাহলে পঁচানব্বইয়ের ঠিক আগের এবং পরের জোড় সংখ্যা সমষ্টি একশো উনিশ। তোমরা যখন অনেক বড় হবে তখন দেখবে অনেক অনেক মজার জিনিস, ঠিক আছে? এই পঁচানব্বইকে আমি দুই দিয়ে ভাগ যদি গুণ করি, আমি দুই দিয়ে গুণ করি তাহলেও দেখো একশো উনিশ আসবে, একশো নব্বই আসবে। পাঁচ দুগুণ দশের শূন্য তোমার এক, নয় দুগুণ আঠারোর আগে উনিশ আসলো। এগুলো অনেক নিয়ম আছে, নিয়ম এগুলো অনেক নিয়ম আছে, একটু বড় হলে আমরা শিখে যাব, ঠিক আছে? এই পঁচানব্বইয়ের আগের সংখ্যা পরের সংখ্যা যোগ করলে যা হয়, এই সংখ্যাতে দুই দিয়ে গুণ করলে তাই হয় একশো নব্বই। তাহলে তোমরা কি লিখবে যে পঁচানব্বইয়ের আগের ও পরের সংখ্যা দুটির সমষ্টি একশো নব্বই হলো। তারপরে দেখো এইখানে কি বলেছে, স্টার চিহ্নিত স্থানে লুপ্তপদ নির্ণয় করো, ঠিক আছে? বিয়োগ করতে হবে এখানটায়। তাহলে দেখো আমরা স্টার চিহ্নিত কী হবে সেটা বার করবো, ঠিক আছে? তোমরা এই ক্লাস, এই ধরনের ক্লাস রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে। তাহলে দেখো এই তিন দাগের কয় যে অঙ্কটা দেওয়া আছে যে এই সংখ্যা থেকে কিছু একটা সংখ্যা বাদ দিতে হবে, উত্তর আমাকে কিন্তু উত্তরটা দেওয়া নেই, যে কোনো দুটো পার্ট দিলে তৃতীয় পার্টটা আমি বার করতে পারবো, কিন্তু এই পার্টটায় কিছু প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে? এই অঙ্কটা করা সম্ভব নয়, কারণ কোনো একটা পার্ট না দিলে অঙ্কটা বের করা যাবে না। তো ক্ষয় দেখো, ক্ষয় অঙ্কটা কী আছে, ক্ষয়ের অঙ্কটা ঠিক আছে। এই সংখ্যা স্টার চিহ্ন স্থানে কিছু সংখ্যা বসবে, এই সংখ্যার সঙ্গে এই সংখ্যাটা যোগ করে এটা আসলে, তাই না? তাহলে এই সংখ্যাটা কী করে পাবো আমি, ভালো করে দেখো। মনে করো এইখানে কিছুটা সংখ্যা আছে তিন, তার সঙ্গে কিছুটা সংখ্যা যোগ হবে, ঠিক আছে? ধরো এটা কিছুটা সংখ্যা আছে, যোগ করে আমি পাঁচ আসবে। তাহলে এই সংখ্যাটা কী করে পাবো আমি, আমি যদি এই পাঁচ থেকে আমি তিন বাদ দিয়ে দিই, ঠিক আছে, পাঁচ থেকে তিন বাদ দেবো, বাদ দিলে কত হয়, দুই হয় না? তাহলে দুইটা এখানে বসিয়ে দাও। এইবার দেখো দুই আর তিন কি পাঁচ হচ্ছে হচ্ছে তার মানে এই যোগফল থেকে এই সংখ্যাটা বাদ দিলে আমি এটা পেয়ে যাবো। তাহলে কী করবো, এই সংখ্যা থেকে এটা আমি বাদ দেবো, বাদ দিলে আমি উত্তর পেয়ে যাবো, তাই না? বারো হাজার তিনশো উনচল্লিশ, ভালো করে দেখো। এবার দেখো এই বারো হাজার পাঁচশো উনচল্লিশ থেকে আমি ছ হাজার আটশো তিন বাদ দেবো, আমি উত্তর পেয়ে যাবো। তাহলে নয় থেকে তিন গেলে কত থাকে, ছয় থাকে, তাই না? তিন থেকে শূন্য গেলে তিনই থাকে, কোনো সমস্যা নেই। পাঁচ থেকে তো আট বিয়োগ করা যায় না, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, তাই না? হাতে আমার এক, ছয় একে সাত, তাহলে বারো থেকে সাত গেলে পাঁচ, তাহলে পাঁচ হাজার সাতশো ছত্রিশ। তাহলে কী হবে, এই লুপ্ত স্থানে কী হবে, পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো ছত্রিশ। এইবার তুমি দুটো যোগ করে দেখো এটা আসবে ছয় আর তিন নয়, তিন আর শূন্য তিন, সাত আট পনেরো পাঁচ, হাতে আমার এক, ছয় আর পাঁচ এগারো একে বারো হলো। তাহলে কী হবে, এই সাত হাজার পাঁচশো পাঁচ হাজার সাতশো ছত্রিশ এই স্থানে বসবে, বোঝা গেল? তারপরে দেখো চার দাগেরটা কী আছে, বড় থেকে ছোট হিসেবে সাজাবো। প্রথমে সব থেকে বড়, তারপরে আরেকটু ছোটো, তারপরে আরেকটু ছোটো, এভাবে সাজাবো। তাহলে দেখো পাঁচ হাজার আটশো ছত্রিশ মিটার, এক কিমি ছশো বাহাত্তর মিটার, চার হাজার তিন মিটার, চার কিমি পাঁচশো ছিয়াত্তর মিটার আর পাঁচ কিমি তিনশো আঠাশ মিটার। এবার দেখো আমরা কি করব, এই কিলোমিটার বা মিটারকে আমি কী করবো, সবসময় একটা এককে কনভার্ট করে নেবো, তাহলে আমার সুবিধা হয়। বোঝা গেল? আমরা কি জানি, আমার সুবিধা হয় যে কিমি থেকে মিটার করলে সুবিধা। আমি কি জানি এক কিমি মানে কত, এক কিমি মানে এক হাজার মিটার। তাহলে কী করবো আমি, এটা যখন মিটার আছে যেমন থাক, এটাকে তোমরা পাশে আলাদা খাতায় করবে, ঠিক আছে, আলাদা করবে যে এক কিমি ছশো বাহাত্তর মিটার মানে এক কিমি মানে কত, এক কিমি মানে এক হাজার মিটার না, এক হাজার মিটারের সঙ্গে ছশো বাহাত্তর মিটার যোগ করে দেখবে যে এক হাজার ছশো বাহাত্তর মিটারই আসবে। এটা মিটার দেওয়া আছে। চার কিমি পাঁচশো ছিয়াত্তর মিটার, চার কিমি মানে কত, এক কিমি মানে এক হাজার, চার কিমি মানে চার হাজার পাঁচশো ছিয়াত্তর মিটার হবে, মানে চার কিমি পাঁচশো ছিয়াত্তর মিটার মানে চার হাজার পাঁচশো ছিয়াত্তর মিটার। আর পাঁচ কিমি তিনশো আঠাশ মিটার মানে কত, পাঁচ হাজার তিনশো আঠাশ মিটার। তাহলে লিখে ফেলি পাঁচ হাজার তিনশো আঠাশ মিটার হলো। এবার দেখো, এবার আমি কী করবো, সব থেকে বড় যেটা সেটা লিখবো। এটা পাঁচ হাজার সব থেকে বড় থেকে ছোটো পাঁচ হাজার আটশো ছত্রিশ আর পাঁচ হাজার তিনশো আঠাশ। তাহলে এটা লিখি আগে পাঁচ হাজার আটশো ছত্রিশ সব থেকে বড়, তাই না? তারপরে কে আসছে, তারপরে আসছে এই পাঁচ পাঁচ হাজার তিনশো আঠাশ না, কিন্তু এটা তো আমার বুঝতে সুবিধা হয়েছে সেই জন্য, কিন্তু লিখবো কি আমি পাঁচ কিমি তিনশো আঠাশ মিটার, পাঁচ কিমি তিনশো আঠাশ মিটার হলো। তার থেকে ছোটোকে, তার থেকে ছোটো এখানে এই যে চার কিমি চার চার হাজার পাঁচশো ছিয়াত্তর মানে চার কিমি পাঁচশো ছিয়াত্তর, চার কিমি পাঁচশো ছিয়াত্তর হলো। তারপরে দেখো, তারপরে তারপরে চার হাজার তিন মিটার, চার হাজার তিন মিটার হলো। তারপর লাস্টে কে, লাস্টে এক কিমি ছশো বাহাত্তর মিটার, এক কিমি ছশো বাহাত্তর মিটার, ঠিক আছে। তাহলে তোমরা কি লিখবে, প্রথমে পাঁচ হাজার আটশো ছত্রিশ, পাঁচ কিমি তিনশো আঠাশ, চার কিমি পাঁচশো ছিয়াত্তর, চার হাজার তিন, লাস্টে এক কিমি ছশো বাহাত্তর মিটার, ঠিক আছে। অঙ্কগুলো খুব সহজ, কিন্তু আমাকে একটা এককে কনভার্ট করলে আমাকে বিষয়টা করতে খুব সুবিধা হয়, ঠিক আছে। তারপরে দেখো পরের পেজে কী অঙ্ক আছে দেখে নিই একটুখানি কী আছে। নিচের সমস্যাগুলি সমাধান করা অবশ্যই করবো, কোনো সমস্যা নেই। বলেছে তিন চার পাঁচ আট দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত, অন্তর মানে বিয়োগফল। তাহলে প্রথমে একটু লিখি, এরকম তোমরা লিখবে যে তিন চার পাঁচ আট দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে, আট পাঁচ চার তিন, এটা কি, এটা হচ্ছে গিয়ে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর লিখবো কি, আবার নিচে লিখবো যে এই সংখ্যাগুলো দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তিন চার পাঁচ আট ক্ষুদ্রতম। এবার কি বলেছে, এই সংখ্যা দুটির অন্তর করতে হয়, তো অন্তর করে ফেলি আমি।
অন্তর মানে কি? সংখ্যা দুটোর বিয়োগফল। বিয়োগ করি, তিন থেকে কি আট বিয়োগ করা যায়? যায় না। তাহলে তেরো থেকে আট বিয়োগ কত থাকবে? পাঁচ থেকে হাতে আমার এক, পাঁচ আটাকে ছয়, তাহলে চার থেকে ছয় বিয়োগ করা যাবে না। চোদ্দো থেকে ছয় বিয়োগ করলে আট হয়, তাই না? হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেল শূন্য, হাতে কিছু নেই, আট থেকে তিন গেলে পাঁচ, তাহলে পাঁচ হাজার আটান্ন উত্তর আমার, ঠিক আছে? তাহলে এই সংখ্যাগুলো তিন চার পাঁচ আট দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য পাঁচ হাজার পঁচাশি। তোমরা লিখবে কত? পাঁচ হাজার পঁচাশি। তারপর দেখো ক্ষয়ে কী অঙ্ক আছে, ক্ষয়ে দেখো কি দেখে নিই। অখিলবাবু দু হাজার চারশো পঞ্চাশ টাকা নিয়ে বাজারে গিয়ে চুয়াল্লিশ টাকা কেজি দরে পাঁচ কিলো চাল, একশো দশ টাকা কেজি দরে দু কিলো মুসুর ডাল, একশো সত্তর টাকা কেজি দরে তিরিশটি ডিম, একশো সত্তর টাকা দিয়ে তিরিশটা ডিম ও আটশো আশি টাকার অন্যান্য দ্রব্য মুদিদ্রব্য কিনলেন। এখন তার কাছে আর কত টাকা আছে? তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে কী করতে হয়, আগে দেখব যে তিনি কোন কোন খাতে কত কত টাকা খরচ করেন। বোঝা গেল? কোন কোন খাতে কত কত টাকা খরচ করেন, খরচ করার পরে তার কত টাকা থাকে, বোঝা গেল? তাহলে আমরা কী করবো, একটা লিখে নেবো, লিখে নিয়ে অঙ্কটা করবো, ঠিক আছে? তো দেখো আমি লিখে নিই, তারপর তো দেখাচ্ছি তোমাদের। তাহলে দেখো এখানে কী লেখা আছে, তিনি দেখো অখিলবাবু চুয়াল্লিশ টাকা কেজি দরে পাঁচ কিলো চাল কিনলেন। তাহলে পাঁচ কিলো চালের মোট দাম কত আমি এখানে বার করে নেবো। চার পাঁচা কুড়ি শূন্য, হাতে আমার দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, তাই না? তাহলে দুশো কুড়ি টাকা তিনি কী কিনলেন, তিনি চাল কিনলেন। তারপরে দেখো একশো দশ টাকা কেজি দরে দু কিলো মুসুর ডাল কিনলেন, তার দাম কত? দুই শূন্য শূন্য, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, ঠিক আছে? আর কি কিনলেন? ডিম কিনলেন আর একশো সত্তর টাকার, আর মুদি জিনিস কিনলেন আটশো আশি টাকা। তাহলে তিনি মোট কত টাকা খরচ করলেন আমি যোগ করে আগে বার করে নিই। তাহলে যোগ করে দেখো শূন্য করতে শূন্য, আট সাত পনেরো, পনেরো আর চার উনিশের নয়, তাই না? হাতে আমার এক, আটের একে নয়, আর একে দশ, আর এদিকে চার চোদ্দো। তাহলে চোদ্দোশো নব্বই টাকা তিনি মোট বাজার করলেন, ঠিক আছে? বাজার থেকে মোট চোদ্দোশো নব্বই টাকা বাজার করলেন। তিনি বাজারে নিয়ে গেছিলেন ক টাকা? চব্বিশশো পঞ্চাশ টাকা তিনি বাজারে নিয়ে গেছিলেন, চোদ্দোশো নব্বই টাকা খরচা করলেন। তাহলে তার কাছে আর কত টাকা থাকবে আমি বিয়োগ করে বার করে দেবো, ঠিক আছে? দেখো বার করি আমি, তাহলে বিয়োগ করি শূন্য থেকে শূন্য, পাঁচ থেকে নয় যায় বিয়োগ করা যাবে না, পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয়, হাতে আমার এক, চার একে পাঁচ, চার থেকে তো পাঁচ বিয়োগ করা যাবে না, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নয়, হাতে আমার এক, এক একে দুই। তাহলে তার কাছে আর নশো ষাট টাকা এখন অবশিষ্ট থাকবে, ঠিক আছে? তুমি লিখবে যে অখিলবাবু বাজার করার শেষে আর নশো ষাট টাকা অবশিষ্ট আছে। বোঝা গেল? অঙ্কটা সহজ, কিন্তু আমাকে একটু ভালো করে পড়ে করতে হবে, নাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এখন তার কাছে আর নশো ষাট টাকা অবশিষ্ট থাকবে। তারপরে দেখো, তারপরে দেখো এই অঙ্কটা কিন্তু খুব বুদ্ধির অঙ্ক, ঠিক আছে? বলেছে যে তিরিশ মিনিটের একটি ধারাবাহিকে তিরিশ মিনিটে একটি টিভি সিরিয়ালে দু মিনিট করে তিনবার বিজ্ঞাপন বিরতি হয়, বোঝা গেল? মোট তিরিশ মিনিট হয়, তার মধ্যে দুবার করে তিনবার বিজ্ঞাপন বিরতি হয়। তাহলে পাঁচ দিনে বিজ্ঞাপন বিরতি বাদে ধারাবাহিকটি কত ঘন্টা সম্প্রচার করা সম্ভব হবে? তাহলে দেখো আমার মোট কতক্ষণ চলে, আমার মোট চলে আমার মনে করো মোট চলে তিরিশ মিনিট, তাই না? তিরিশ মিনিট কিন্তু মোট আমার সিরিয়ালটি হয়, তার মধ্যে দু মিনিট করে তিনবার আমার বিজ্ঞাপন হয় না? তাহলে কবার বিজ্ঞাপন, কত মিনিট বিজ্ঞাপনে বাদ যায় আমার? তিন দুগুণ ছ মিনিট আমার বিজ্ঞাপনে বাদ যায়, বোঝা গেল? মোট মোট সিরিয়ালটি তিরিশ মিনিটের, তার মধ্যে ছ মিনিট আমার বাদ চলে যাচ্ছে। তাহলে আলটিমেট কত মিনিট সিরিয়ালটি হচ্ছে আমার? তিরিশ থেকে ছয় বাদ দিই কত হয়? চার আর দুই চব্বিশ মিনিট, তাই না? তাহলে আমি প্রতিদিন কত আমি দেখতে পাচ্ছি চব্বিশ মিনিট কিন্তু আমার বিরতি বাদে সিরিয়ালটি হচ্ছে। আমাকে কি বলেছে? আমাকে বলেছে পাঁচ দিনে কত ঘন্টা, পাঁচ দিনে বিরতি বাদ দিয়ে, পাঁচ দিনে বিজ্ঞাপন বিরতি বাদে ধারাবাহিকটি কত ঘন্টা সম্প্রচার করা হবে। তাহলে একদিনে কত? একদিনে চব্বিশ, পাঁচ দিনে কত? পাঁচ চব্বিশ একশো কুড়ি মিনিট, তাই না? একশো কুড়ি মিনিট মানে কি জানি, একশো কুড়িকে আমি ষাট যদি ভাগ করি, ষাট মিনিট এক ঘন্টা হয়, ষাট দুগুণ একশো কুড়ি, তাহলে মিলে গেল, তাহলে দু ঘন্টা। তাহলে আমি তিরিশ মিনিটে বিজ্ঞাপন বাদে আমি দু ঘন্টা ধারাবাহিকটি আমি সম্প্রচার করতে পারবো, বোঝা গেল? প্রথম কাজ কিন্তু আমাকে বুঝতে হবে যে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমার এই ছ মিনিট বিজ্ঞাপনে বাদ চলে যাচ্ছে, আমার ছ মিনিট বাদ দিয়ে দিলাম, বাকি থাকলো চব্বিশ মিনিট। তাহলে একদিনে চব্বিশ মিনিট, পাঁচ দিনে পাঁচ চব্বিশ একশো কুড়ি মিনিট, তাহলে একশো কুড়ি মিনিট মানে দু ঘন্টা, বোঝা গেল? অঙ্কটা খুবই বুদ্ধির অঙ্ক। তাহলে এটির সঙ্গে সঙ্গে আমাদের প্রশ্নপত্র চল্লিশ শেষ হয়ে গেল। এরপরে আমরা অন্য অন্য প্রশ্নগুলো সমাধান করব। তোমরা আগের ক্লাসগুলো মন দিয়ে দেখবে, তাহলে দেখবে অনেক কিছু তোমরা শিখতে পারবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে, জয় হিন্দ।